আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। বলবেন নি একটু? তা না বললে থাক, বলেন। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন। আর আজরাইল আসিয়া যেদিন হস্তে দিবে দড়ি, আজরাইল আসিয়া যেদিন হস্তে দিবে দড়ি, সেই দিন আমার মন প্রাণ করবে দৌড়া দৌড়ি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত।
দিন বাকি।
আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি। গাছের পাতাটা কয়দিন আগে ঝরে?
40।
আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, যমদূতে বান্দা নিবে চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো, হায় হায় যমদূতে বান্দা নিবে চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের।
কত দিন বাকি।
আর সাদা কাপন পরাইয়া সাজাইবে আমার, সাদা কাপন পরাইয়া সাজাইবে আমার, কেমনে থাকবো একলা একলা অন্ধকার কবরে আমি জানিলাম না গো, হায় হায় কেমনে থাকবো একলা একলা অন্ধকার কবরে আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের।
কত দিন
আর বরুই পাতা গরম জলে গোসল করাইয়া, বরুই পাতা গরম জলে গোসল করাইয়া, জন্মের মত সাজাই দিবে নাকে তুলা দিয়া, আমি জানিলাম না গো। হায় হায় জন্মের মত সাজাই দিবে নাকে তুলা দিয়া, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, বলেন মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের আর কোন দিন জানি মইরা যাইব তাহার কি জানা নাই, ঠিক কিনা বলেন? আমি কোন দিন জানি মইরা যাব তার কি জানা নাই, মরণ কালে কিছু চাই না নবীর দিদার চাই, আমি জানিলাম না গো। হায় হায় মরণ কালে কিছু চাই না নবীর দিদার চাই, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের।
কতদিন।
আর চতুর্দিকে মাটির ঘরে ওপরেতে বাঁশ, কি দেয় সবাই, সবাই কি দেয়? আর চতুর্দিকে মাটির ঘরে ওপরেতে বাঁশ, অন্ধকার কবরে জানি কি যে সর্বনাশ, আমি জানিলাম না গো। হায় হায় অন্ধকার কবরে জানি কি যে সর্বনাশ, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন আমি জানিলাম না গো। আল্লাহ মরণের।
কতদিন।
আর চারজনে চার কান্দে লইয়া নামাইবে কবরে, চারজনে চার কান্দে লইয়া নামাইবে কবরে, আপন আপন ছেলে মেয়ে দূরে যাবে সরে, আমি জানিলাম না গো। হায় হায়, আপন আপন ছেলে মেয়ে দূরে যাবে সরে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণ। এই সংসারে বিনা কাজে করছি কত ভুল, ভুল হয়েছে নি আমগো? আল্লাহ এই সংসারে বিনা কাজে করছি কত ভুল, ধীরে ধীরে পাইকা গেল আমার মাথার চুল, আমি জানিলাম না গো। হায় হায়, ধীরে ধীরে পাইকা গেল আমার মাথার চুল, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের। আরে আসামি ডাইকা বলি মনেতে ভাবিয়া, এই আসামি ডাইকা বলি মনেতে ভাবিয়া, কোন অবস্থায় রাখবা আল্লাহ আন্দার গোরে নিয়া, আমি জানিলাম না গো। হায় হায়, কোন অবস্থায় রাখবা আল্লাহ আন্দার গো নিয়া, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের। আর ডাইনে বামে মাটির ঘরে ও পরেতে বাস, ডাইনে বামে মাটির ঘরে ও পরে বাস, অন্ধকার কবরেতে কি যে সর্বনাশ, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, বলেন মরণ
আর
বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত। আর আজরাইল আসিয়া যেই দিন হস্তে দিবে দড়ি, আইবনি বদরপুর আজরাইল আসে কিনা একটু বলেন।
আইব। আসে।
আর আজরাইল আসিয়া যেই দিন হস্তে দিবে দড়ি, সেই দিন আমার মন প্রাণ করবে দৌড়া দৌড়ি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত। আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, যমদূতে বান্দা নিবে চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো হায় হায়, যমদূতে বান্দা নিবে চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, বলেন মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের
কতদিন।
আর সাদা কাপন পরাইয়া সাজাইবে আমার, সাদা কাপন পরাইয়া সাজাইবে আমার, কেমনে থাকবো একলা একলা অন্ধকার কবরে আমি জানিলাম না গো। যেরকম তো আল্লাহ আল্লাহ, আমি কেমনে থাকবো একলা একলা অন্ধকার কবরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের
কতদিন।
আর বরই পাতা গরম জলে গোসল করাইয়া, বরই পাতা গরম জলে গোসল করাইয়া, জন্মের মত সাজাই দিবে নাকে তুলা দিয়া আমি জানিলাম না গো। হায় হায় জন্মের মত সাজাই দিবে নাকে তুলা দিয়া আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের
কতদিন
আর কোন দিন জানি মইরা যাইব তারিখ জানা নাই, কোন দিন জানি মইরা যাইব তারিখ জানা নাই। মরণ কালে কিছু চাই না নবীর দিদার চাই আমি জানিলাম না গো। হায় হায় মরণ কালে কিছু চাই না নবীর দিদার চাই আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের
কতদিন
আর সারজনে সার কান্দে লইয়া নামাইবে কবরে, ঠিক কিনা বলেন? আর চারজনে চার কান্দে লইয়া নামাইবে কবরে, বলেন চারজনে চার কান্দে লইয়া নামাইবে কবরে। আপন ছেলে মেয়ে সেদিন দূরে যাবে সরে আমি জানিলাম না গো। হায় হায় আপন আপন ছেলে মেয়ে দূরে যাবে সরে আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার হৃদয় দিয়ে কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের
কতদিন
আর এই সংসারে বিনা কাজে করছি কত ভুল, এই সংসারে বিনা কাজে করছি কত ভুল। ধীরে ধীরে পাইকা গেল আমার মাথার চুল আমি জানিলাম না গো। ঠিক কিনা কোন? আরে ধীরে ধীরে পাইকা গেল আমার মাথার চুল আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের
কত দিন
বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণ।
এর কতদিন,
আর একদিন দুই দিন চইলা গেল নামাজটা পড়লি না, একদিন দুই দিন চইলা গেল নামাজটা পড়লি না। আজরাইল যেই দিন আসবে কাছে কফিয়ত চলবে না, আমি জানিলাম না গো। হায় হায় আজরাইল যেই দিন আসবে বাড়ি কফিয়ত চলবে না, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ মরণের।
কতদিন বাকি।
আমি সকল কিছু ভুলতে পারি, নবী তোমায় ভুলতে পারবো না, আমি তোমায় ভুলতে পারবো না, আমায় লইয়া যাও না সোনার মদিনা, আমায় লইয়া যাও না সোনার মদিনা। মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না। আমি সকলে কিছু ছাড়তে পারি, সকল
কিছু
ছাড়তে পারি, নবী তোমায় ছাড়তে পারব না, আমি তোমায়
ছাড়তে
পারব না, আমায় লইয়া যাও না
সোনার
মদিনা। মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না।
সোনার
আমি একবার যদি তোমায় দেখি, একবার
যদি
তোমায় দেখি, ভবে আর তো কিছু চাইব না, আমি আর তো কিছু চাইব না, আমায় লইয়া যাও না সোনার মদিনা, আমায় লইয়া যাও না।
সোনার
আমি কত আপন ভবে দেখি, কত
আপন
ভবে দেখি, আমার নবীর মত মিলে না, আমার নবীর মত মিলে না, আমায় লইয়া যাও না
সোনার
মদিনা, আমায় লইয়া।
যাও না সোনার
এগিন আমি সকল কিছু ভুলতে পারি, সকল
কিছু
ভুলতে পারি, নবী তোমায় ভুলতে পারবো না, আমি তোমায়
বলতে
পারবো না, আমায় লইয়া যাও না।
সোনার
কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় নাই আমার উপায়। আপনাদের উপায় আছে মনে হয়? একটা জবান বন্ধ রাখবেন না গুনাহ মাফের নিয়তে। কোন দিন জানে আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় নাই আমার উপায়। কি ওয়াদা দে আইলাম সংসারে, কি জবাব দিব আমি মাওলারে। কি ওয়াদা দে আইলাম সংসারে, কি জবাব দিব আমি মাওলারে।
মরার পরে চায়া দেখব আমল কিছু নাই, হায় হায় মরার পরে চায়া দেখব আমল কিছু নাই, উপায় নাই আমারও পায় নাই রে, বলেন ও পায় নাই আমার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জালালি সাহেবের আগমন, জালালি সাহেবের আগমন।
মাওলানা মিসবাহ হোসেন জালালী শুভেচ্ছার স্বাগত।
আটা চেয়ে দেন, আটা চেয়ে সকল কান মারহাবা।
মারহাবা।
কেমন আছেন? কি ও ওয়াদা দিয়া আইলাম সংসারে, কি জবাব দিব আমি মাওলা রে, মরার পরে চাইয়া দেখব আমল কিছু নাই, হায় হায় মরার পরে চাইয়া দেখব আমল কিছু নাই, উপায় নাই আমারও পায় নাই রে, বলেন ও পায় নাই আমারও পায় নাই রে। কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমারও পায়। কত ভালোবাসা দিলাম সংসারে, এরাই আমায় সাফা দিবে কবরে। কত রোজে খাওয়াইলাম সংসারে, এরাই আমায় চাপা দিবে কবরে। ডাইনে বামে চায়া দেখব আপন কেহ নাই, সেদিন ডাইনে বামে চায়া দেখব আপন কেহ নাই, উপায় নাই আমারও পায়। এরকম জানলে তো আর একটা কইলাম, বলেন উপায় নাই আমার। দিন গেল কেটে গেল হেলায় হেলায়, কোন দিন জানি বেলায় আমার ডুবিয়া যায়। দিন গেল কেটে গেল হেলায় হেলায়, কোন দিন জানি বেলায় আমার ডুবিয়া যায়। মরণ কালে দেখতে চাই গো নবী মুস্তফায়, আল্লাহ মরণ কালে দেখতে চাই গো নবী মুস্তফায়, উপায় নাই আমারও পায় নাই রে, বলেন উপায় নাই আমার উপায় নাই রে। কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, বলো কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার। এই সংসারে করছি আমি অনেক ভুল, ধীরে ধীরে পাইকা গেল আমার মাথার চুল। এই সংসারে করছি আমি অনেক ভুল, ধীরে ধীরে পাইকা গেল আমার মাথার চুল। কেমনে থাকবো একলা একলা মাটির বিছানায়, হায় হায় কেমনে থাকবো একলা একলা মাটির বিছানায়, উপায় নাই আমারও পায় নাই রে, বলেন উপায় নাই আমারও পায় নাই রে। কোন দিন জানে আজরাইল আসে আঙ্গিনায়, কোন দিন জানে আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমারও পায় নাই রে, বলেন উপায় নাই আমারও পায়। আরে কি ও ওয়াদা দিয়া আইলাম সংসারে, কি জবাব দিব আমি মাওলারে। কি ও ওয়াদা দিয়া আইলাম সংসারে, কি জবাব দিব আমি মাওলারে। মরার পরে চাইয়া দেখব আমল কিছু নাই, হায় হায় মরার পরে চাইয়া দেখব আমল কিছু নাই, উপায় নাই আমারও পায় নাই রে, হায় হায় উপায় নাই আমার উপায় নাই রে। আল্লাহ কবুল করুক।